Smart life smart switch, এটা খুবই মজার একটা জিনিস। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফ্যান লাইটগুলোকে ওয়াইফাইয়ের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। এটা হচ্ছে একটা ফ্যান রেগুলেটর, যেটাকে আপনি টাচ এর মাধ্যমে অন অফ করতে পারবেন, পাশাপাশি আপনি ফ্যান এর ওয়াইফাইয়ের মাধ্যমে ফ্যানকে কন্ট্রোল করতে পারবেন, অর্থাৎ স্পিড বাড়াতে কমাতে পারবেন এবং অন অফ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটার ভিতরে টোটাল তিনটা টার্মিনাল আছে। এটা তিনটা টার্মিনালের মধ্যে এই যে প্রথমটা হচ্ছে নিউট্রাল, তারপরটা হচ্ছে একটা ফেজ দিতে হবে আপনাকে, এবং যে ফ্যানটাকে অন অফ করবেন এটা হচ্ছে এই ফ্যানের লাইনটা হবে। তো এটাতে নিউট্রাল, এটাতে লাইন, এরপরটাতে ফ্যানের লাইন। আমরা এখন এটাকে কানেকশন করে দেখাচ্ছি। আমরা প্রথমে আপনাদেরকে ডেমনস্ট্রেশন করে দেখানোর জন্য একটা তার নিলাম, লাল তার। এটা হচ্ছে ফেজ লাইন, মানে একটা টু পিন প্লাগ থেকে আমরা ফেজ লাইনটা নিয়ে নিলাম। হ্যাঁ, এখন আমরা একটা নিউট্রাল তার নিব। যেহেতু আমরা আমাদের ফ্যানটাকে ডেমনস্ট্রেট করে দেখাতে পারবো না, আমরা একটা বাতি নিয়ে নিয়েছি। বাতির সাহায্যে রেগুলেটর কম বেশি করলে বাতির আলো কম বেশি হবে। তো আমরা ওই বাতির নিউট্রালটা আর ডিভাইসের যে একটা নিউট্রাল লাগবে সেই নিউট্রালটা একসাথে কানেক্ট করে দেব, যেটাকে আমরা একসাথে কানেক্ট করে দিলাম। এরপরে যে বাতির যে ফেজটা, যেটা দিয়ে বাতিতে আউটপুট, মানে সুইচের আউটপুট যেটা, সেটা বাতিতে যাবে, ওই লাইনটাকে আমরা ওই এল ওয়ান লেখা যে অংশটা আছে এটাতে আমরা সংযোগ করে দেব। তাহলে আমাদের ফিজিক্যাল ওয়ারিংয়ের কাজটা শেষ হয়ে যাবে। আমরা আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই কালো তারটা হচ্ছে নিউট্রাল আর লাল তারটা হচ্ছে ফেজ, আর বাকি যে দুটো তার আছে, এই যে এটা একটা হচ্ছে বাতিতে নিউট্রাল চলে গেছে, আর এটা হচ্ছে সুইচের আউটপুট, অর্থাৎ যেটা বাতিতে লাগছে, এটাকে এখানে আপনারা ফ্যানের কানেকশনটা দিয়ে দিবেন। তো আমরা এটাকে এখন পাওয়ার লাইনের সাথে সংযোগ করে দেখি। এখন আমরা এটা পাওয়ার লাইনের সাথে সংযোগ করলাম। এখন দেখতে পাচ্ছেন পাওয়ার লাইনের সংযোগ করলে এটা একটা এরকম ইন্টারফেস আসবে। এই যে টাচ করার সাথে সাথে মাঝখানে সুইচটাতে টাচ করার সাথে সাথে বাতি জ্বলে উঠছে। এখন মাইনাসের চাপ দিলে বাতির আলোটা ধীরে ধীরে কমতেছে। এই যে অফ করলাম। তো এটাকে উপরে যে একটা পলিথিন আছে বা পলি আছে, এটাকে আমরা খুলে ফেলে দেবো, তাহলে টাচটা স্মুথলি কাজ করবে। আমরা এটাকে আবার অন করে দেখাই আপনাদেরকে। এই যে অন হয়েছে। এখন আমরা যদি প্লাসে চাপ দিই তাহলে বাতির আলো বাড়বে বা ফ্যানের স্পিড থাক বাড়বে ফ্যান থাকলে, এবং এই যে মাইনাস দেওয়া আছে এটা মাইনাসে চাপ দিলে এটার স্পিড ধীরে ধীরে কমবে। তো এখন আমরা এটাকে আমাদের মোবাইলের সাথে কানেক্ট করে ওয়াইফাইয়ের মাধ্যমে কিভাবে কন্ট্রোল করব সেই জিনিসটাকে আমরা আপনাদেরকে দেখাবো। তো চলুন দেরি না করে আমরা আমাদের মোবাইল অপশানে চলে যাই। আমরা মোবাইল থেকে আমাদের যে প্লে স্টোর আছে প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে লিখব স্মার্ট লাইফ। স্মার্ট লাইফ কথাটা লিখলে একটা অ্যাপ চলে আসবে। তো আমরা লিখছি স্মার্ট লাইফ।
এখন আমরা এটাকে সার্চ দেব। এই যে স্মার্ট লাইট, এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্মার্ট লাইফের অ্যাপস। এটা আমরা ইনস্টল করব। তো ইনস্টল করব, এটা ইনস্টল হচ্ছে, আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। আজকে আমরা শুধু এই সুইচটার ফিজিক্যাল ওয়্যারিং কানেকশন এবং কীভাবে সফটওয়্যার ইনস্টল করে কাজ করতে হয় বা মোবাইলের সাথে কীভাবে পেয়ার করতে হয় এই জিনিসগুলো আপনাদেরকে দেখাবো। তা আপনারা চাইলে নিজেরা বাসা বাড়িতে এগুলো ব্যবহার করতে পারেন, খুবই আধুনিক জিনিস এবং খুবই টেকসই। আমার কাছে মনে হয়েছে এটা খুবই মজবুত। আমরা ব্যবহার করছি পরীক্ষামূলকভাবে, এটা কীরকম সার্ভিস দেয় এটা আমরা পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেব। তা আমরা এটা সফটওয়্যারটা ইনস্টল করবো, অ্যাকসেপ্ট। এখন আমাকে যেটা করতে হবে, প্রথমে একটা সাইন আপ করে নিতে হবে। সাইন আপও খুব সহজ, রেজিস্টার অপশন আসবে, এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে আপনি আপনার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন, ঠিক আছে। তারপরে টার্মস অ্যান্ড কন্ডিশনে এগ্রি দিয়ে দিয়ে নেক্সটে দিয়ে দিলে শুরু হয়ে যাবে। এখন একটা ভেরিফিকেশন আসবে আপনার জিমেইলে, এই জিমেইলের ভেরিফিকেশন কোডটা আপনার ওখানে সফটওয়্যারে দিতে হবে। তো আমরা জিমেল ভেরিফিকেশন কোডটা নিয়ে নিলাম, নিয়ে সফটওয়্যারে দিয়ে দিচ্ছি, ব্যাস। এখন আমাদেরকে বলছে একটা পাসওয়ার্ড সেট করার জন্য, তো আমরা যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিব। আমি আমার পছন্দ মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আপনারা আপনাদের পছন্দ মতো একটা যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। এটা ক্যাপিটাল লেটার দিতে হবে, দিলাম। হুম, এখন নেক্সট, আমরা নেক্সট বাটনে ক্লিক করলাম। আচ্ছা, এখন এটা যে সফটওয়্যার ইন্টারফেসটা এটা চলে আসছে। এখানে উপরে দেখতে পাচ্ছেন কোনো অ্যাড ডিভাইস লেখা একটা অপশন আছে। তো আমরা এখন আমাদের যেহেতু ডিভাইসটা অ্যাড করতে হবে, তো অ্যাড ডিভাইস থেকে আমরা ক্লিক করব। এখানে আমার ব্লুটুথটা বন্ধ আছে, লোকেশনটা অফ আছে, এই দুটো আমি চালু করে দিব। অ্যাড ডিভাইস থেকে লোকেশন এবং ব্লুটুথ চালু করতেছি। আমার ব্লুটুথটা চালু হয়ে গেছে। এখন আমি যে কাজটা করবো, আমার এখানে একটু কাজ করতে হবে, সেটা হচ্ছে আমার যে এই স্মার্ট সুইচটা আছে, এটার অপশনে যে কোনো একটা সুইচ কিছুক্ষণ প্রেস করে ধরে রাখতে হবে। ধরে রাখলে দেখবেন যে একটা বাতি ব্লিঙ্কিং করতেছে, এই যে বাতিটা ব্লিঙ্কিং করতেছে, পাশাপাশি কিন্তু আমাদের অ্যাপসে এটার ইয়েটা চলে আসছে। এটা হচ্ছে কি আপনার পেয়ারিং মোড বলে এটাকে। তো এই পেয়ারিং মোডে ওখানে কিছুক্ষণ চাপ দিয়ে ধরে রাখলে অ্যাপস অটোমেটিকলি আপনার ডিভাইসটাকে খুঁজে বের করবে। এরপর ডিভাইসের উপর ক্লিক করে গো টু কানেক্ট দিলে হবে।
তো গো টু কানেক্ট দেওয়ার পরে আমি যে ওয়াইফাইয়ের অধীনে আছি ওই ওয়াইফাইটার পাসওয়ার্ডটা আমাকে দিয়ে দিতে হবে। আমি পোকো এফ ফোর নামে যে ওয়াইফাইটা আছে এই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা আমি এখন আমার ডিভাইসে দিব। পোকোটাকে আগে কানেক্ট করে নিলাম। এখন সে পাসওয়ার্ডটা চাচ্ছে। তো পোকো ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ডটা আছে বা আপনারা যেই ওয়াইফাইটা ইউজ করেন বা যেটার মাধ্যমে অন অফ করবেন সেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তাই আমাদের পাসওয়ার্ডটা দেওয়ার পরে এটা পেয়ারিং হবে, অটোমেটিক কানেক্ট হবে। কানেক্ট হলে এই যে ব্লিঙ্কিং করা যে বাতিটা আছে সেটা অটোমেটিকলি স্টপ হয়ে যাবে। এই যে আমাদের পেয়ারিং সফল হয়ে গেছে, দেখবে, দেখতে পাচ্ছেন আমাদের এই যে ব্লিঙ্কিং করা বাতি অফ হয়ে গেছে। তো এখন আমরা আমাদের মোবাইলের মাধ্যমে যে অ্যাপসটা আছে অ্যাপসটার সাহায্যে অন অফ হয় কিনা এটা আমি যে কোনো জায়গা থেকে এটাকে অন অফ করতে পারবো, ঠিক আছে। আপনি যেখানেই থাকেন না কেন, ডাটাতে থাকেন বা ওয়াইফাই থাকেন, আপনি এটাকে অন অফ করতে পারবেন। কিন্তু আপনার এই সুইচটার জন্য আপনাকে ঘরের ভিতরে অবশ্যই একটা ওয়াইফাই কানেকশান থাকতে হবে। তো আমরা ডিভাইসের ডিভাইসটাকে এখন আমরা মোবাইলের মাধ্যমে অন করব। হ্যাঁ, এই যে অফ অবস্থা আছে, আমরা টাচ করলাম, দেখতে পাচ্ছেন আপনারা বাতি অন হয়ে গেছে। আবার এটা যদি আমরা রেগুলেটরটাকে বাড়াই, এই যে দেখছেন ফ্যানের স্পিডে বাড়ার মতো বাতির আলো বাড়তেছে, আবার কমানোর ফলে আলো কমে যাচ্ছে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো নেক্সটে আবার হাজির হব। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদের সমাধানের চেষ্টা।